বাংলাদেশের কাছে পরিশোধিত তেল বিক্রির প্রস্তাব দিয়েছে রাশিয়ার একটি রাষ্ট্রায়ত্ত কোম্পানি। বাংলাদেশের অপরিশোধিত তেল পরিশোধনের ক্ষমতা না থাকায় এ প্রস্তাব দিয়েছে দেশটি। রোজনেফট অয়েল কোম্পানি রাশিয়া গত সপ্তাহে এই প্রস্তাব দিয়েছে। কোম্পানিটি কী দামে তেল সরবরাহ করবে তা এখনও জানা যায়নি, তবে ন্যায্য মূল্যের আশা করছে বাংলাদেশ। চীন এবং ভারত এখন নিয়মিত দামের তুলনায় ৩৫% কম দামে রাশিয়ান অপরিশোধিত তেল সংগ্রহ করছে। বর্তমানে বিপিসি ৮টি দেশ থেকে পরিশোধিত জ্বালানি আমদানি করে। দেশগুলোর মধ্যে কুয়েত, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, চীন, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং ভারত রয়েছে। রাশিয়ান কোম্পানির কাছ থেকে পরিশোধিত তেল সংগ্রহের সর্বশেষ প্রস্তাব পাওয়ার পর বিপিসি গত সপ্তাহে ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের কর্মকর্তাদের সাথে একটি বৈঠক করেছে। রাশিয়া কিছু শর্ত দেওয়ায় বিপিসি এখন প্রস্তাবটি যাচাই বাছাই করছে। তাছাড়া ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের প্ল্যান্টটি ৫৪ বছরের পুরনো। রাশিয়ান তেল পরিশোধন করার জন্য এটি সাময়িকভাবে সংশোধন করা যাবে না। যদি রাশিয়ান অপরিশোধিত তেলের জন্য এটিকে সংশোধন করা হয়, তবে পুরো প্ল্যান্টটি শৃঙ্খলার বাইরে চলে যেতে পারে। স্থানীয় চাহিদা মেটাতে বার্ষিক ৪৫ লাখ টন পরিশোধন ক্ষমতা বাড়ানোর জন্য ২০১০ সালে ইআরএল এর দ্বিতীয় ইউনিট তৈরির সিদ্ধান্ত নেয় সরকার। তবে এর প্রস্তাবটি অন্তত ১০ বার সংশোধন করা হলেও এখনও নির্মাণ কাজই শুরু হয়নি। পশ্চিমা নিষেধাজ্ঞার পরে রাশিয়ান জ্বালানির বাজার এখন কিছুটা লোকসানের মধ্যে রয়েছে। রাশিয়া থেকে সস্তা দামে তেল আমদানি করছে প্রতিবেশী দেশ ভারতও। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত থেকে বর্তমানে জ্বালানি তেল কিনলেও বাংলাদেশ এখন রাশিয়া থেকে তেল কেনার চিন্তাভাবনা করছে। রাশিয়া থেকে তেল কিনলে রাশিয়ান মুদ্রা রুবেলে বাংলাদেশ দাম পরিশোধ করতে চাইছে বলে জ্বালানি মন্ত্রণালয়ের সূত্র বলছে। বর্তমানে বাংলাদেশ ১৫ লাখ টন পর্যন্ত তেল পরিশোধনের ক্ষমতা রয়েছে। এছাড়া চলমান পরিস্থিতিতে ডলার সংকট থেকে রেহাই পেতে দ্বিপক্ষীয় মুদ্রায় বাণিজ্যের দিকে যাচ্ছে বাংলাদেশ। এতে ডলারের আকাশচুম্বী চাহিদা থাকবে না বলে মনে করা হচ্ছে। পাশাপাশি নিজস্ব মুদ্রার মানও শক্তিশালী হবে।